চামচে তুলো। মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই আশা করে চলো আরও একটি নতুন দিন শুরু করা যাক। প্রথমেই জানাই সবাইকে শুভ জন্মাষ্টমী। আজকে প্রত্যেকে সারাটা দিন খুব সুন্দরভাবে আনন্দের মধ্যে কাটুক, এই আশা করে আরও একটি নতুন দিন শুরু করে দিলাম। ঘুম থেকে ওঠার পরে হাতে যখন একটু সময় পাই বা ছুটির দিনগুলো পাই, চেষ্টা করি বাড়ির পেছন সাইডটা এসে একটু প্রকৃতির মধ্যে বসে থাকতে। আমরাও যেমন সারাদিন বিভিন্ন কাজকর্মের মধ্যে বাড়ির লোকেদের সঙ্গে হোক বা বন্ধুবান্ধব এদের সঙ্গে যে কথাবার্তা বিভিন্ন ধরনের বলে যাই, পশু পাখিরাও কিন্তু তাদের প্রয়োজনে একে অপরের সঙ্গে কথাবার্তা বলতে থাকে। ওদের ভাষা তো আর আমাদের পক্ষে বোঝা সম্ভব নয়। দিন যত এগোতে থাকে আমরা কিন্তু প্রত্যেকেই বিভিন্ন রকম কাজকর্মের মধ্যে ব্যস্ত হয়ে যাই। হাজারো চেষ্টাও করলে কিন্তু এই সুন্দর সকালবেলার পরিবেশটা আর কখনোর জন্যই ফিরে পাবো না, হাতে হাজারো সময় থাকা সত্ত্বেও। তাই সকালে এই দেখো সুন্দর শান্ত প্রকৃতির মধ্যে ছোট্ট ছোট্ট পাখিরা যখন ডেকে যায়, মনে হয় যেন সত্যি প্রকৃতি কী অপরূপ রূপে সাজানো। আর আমি কোনখানে বসে এই অপরূপ সৌন্দর্যটা অনুভব করি সেটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই যে বাড়ির পেছন দিকে সিঁড়িটা, এইখানে ঠিক বসে থাকি, আর ঠিক উল্টো দিকে আমার দেখো এত সুন্দর সবুজ পরিবেশ। এত সুন্দর পরিবেশ দেখে উঠতেই ইচ্ছা করছে না, সারাদিন মনে হয় বসে থাকি, কিন্তু বসার তো উপায় নেই। পিঠে আছে অনেক দায়িত্ব কর্তব্য, সেগুলো যে পালন করতে হবে। চলো তাহলে সারাটা দিন কি করি না করি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
মেয়ে কিছুক্ষণ আগে উঠে গেছে, এবারে ওকে কিন্তু জামা টামা চেঞ্জ করিয়ে একটু চুল বেঁধে দিচ্ছি।
আশা করি তোমাদের বেশ ভালো লাগবে।
একটু বড় চুল থাকার জন্য সারাক্ষণ চুলগুলো টেনে ছিঁড়তে থাকে, তাই একটু বেঁধে দিলে কি হয় অনেকটা গোছানো থাকে। আর সেটা আর কতক্ষণ, কিছুক্ষণ পরেই দেখো আবার গার্ডারটা টেনে খুলে দেয়। তো যাই হোক, এইদিকে ছেলেও উঠে ফ্রেশ হতে চলে গেছে। এরপরে দুজনে বসে গেছি একটু চা বিস্কিট খাওয়ার জন্য। আর মেয়েও একদিকে একটু জল বিস্কিট খেয়ে নিয়েছে। আমি আর ছেলে একদিকে বসে চা খাচ্ছি, আর মেয়েকেও একটু খাইয়ে ছেড়ে দিয়েছি খেলা করার জন্য।
ছেলের যেহেতু কয়েকদিন পরেই পরীক্ষা আরম্ভ হয়ে যাবে, সেই জন্য ও খেতে খেতে আমাকে জিজ্ঞাসা করে নিচ্ছে কোনটা পড়বো বা কোনটা পড়তে হবে। তো পড়াশোনার পরে ও কিন্তু সামনে একটু দোকানে জিনিস আনতে চলে গেছিলো, আমি পাঠিয়েছিলাম। তারপরে কিন্তু আমরা আবার একটু খাওয়া দাওয়া করে নেবো, যেহেতু সকাল থেকে চা বিস্কুট খাওয়া হয়েছে। মেয়ে কিন্তু জল খেতে গিয়ে একবার জামা ভিজিয়ে দিয়েছিল, তাই আবার জামা চেঞ্জ করে ওকে একটু সুজি করে দিতে ও দেখো চামচ দিয়ে বসে বসে খেয়ে যাচ্ছে। আর ও যেহেতু একা খেতে পারে তাই আমাদের অনেকটা সুবিধা। আর আমি আর ছেলে নিয়ে নিয়েছি কাঁচা ছোলা বাদাম আর চানাচুর দিয়ে একটু মুড়ি। আমার ভাগনার কিন্তু মহিষাদলে টিউশন পড়া থাকে। ওই দিন যেহেতু ও বিকেলে এসেছিলো তাই জন্য বলেছিলাম অন্যদিন আবার পড়া থাকলে আসতে, তাহলে দুপুরে খাওয়া দাওয়া করে যাবে। তো সেই মতো আজকেও কিন্তু ওর আসার কথা আছে, ও টিউশন পড়ে একদম আমাদের বাড়িতে চলে আসবে। আর আজকে একটু মাংস বানাবো, তাই একটু লবণ হলুদ আর হালকা সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। একটু কষা কষা মাংস বানাবো, তাই জন্য একটু ডালও বসিয়ে দিয়েছি আর ভাতও বসিয়ে দিয়েছি। এইদিকে দেখো ও পড়ে চলে এসছে, আর আমার মেয়েকে দেখতেই পেয়েছো দাদার কিন্তু পিছু ধরে নিয়েছে। আর এইদিকে ছেলে কিন্তু সাইকেল একটু মোছামুছি করে যাচ্ছে, যেহেতু আস্তে আস্তে বড় হচ্ছে নিজের যত্নটা নিজেও শিখে যাচ্ছে। স্কুল চলাকালীন সাইকেলটা তো প্রতিদিনই ওর লাগে, তো ওই কারণে ও কিন্তু বসে গেছে সাইকেল পরিষ্কার করার জন্য। নীল আসার পরে ওকে একটু টিফিন দিয়ে দিয়েছি, ও টিফিনও করে নিয়েছে। নীল বলতে আমার ভাগনার কথা বলে যাচ্ছি। ভাবলাম সবাই যখন কাজে ব্যস্ত আছে আমিও একটু রান্নার দিকে চলে যাই, কি আর করা যায়। মেয়ে দেখো আবার এসে আমার কাজে হাত লাগাচ্ছে, ইশারাতে বলছে ও রান্না করবে। আর ওর হাত ধরে একটু খুন্তি নাড়িয়ে দিতে ও দেখো তাতেই খুশি হয়ে গেছে। আর রান্না করতে করতে এই যে আমাদের কাকু এসেছিলো আমাদের বাড়িতে একটু দরকারে, ওই যে কাকু বলতে ওই যে বৌমার হাতের কাজ দেখিয়েছিলাম ওই কাকুর কথা বলছি। এই কাকু হলো তোমাদের দাদা ভাইয়ের মেজো কাকু, আমার শ্বশুরমশাই হলো বড়, তারপরে এই যে মেজো কাকু। আমার মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে, মেয়েকে নিচে দিয়ে দিয়েছি আর দু ভাইকে দিয়ে দিয়েছি ওপরে, কিন্তু সে আর হওয়ার উপায় নেই। মেয়ে মাঝে মাঝে উঠে যাচ্ছে দাদাদের কাছ থেকে ঝাল ঝাল মাংস খাবে বলে, ওর জন্য আলাদা করে হয়েছে কিন্তু সেটা চলছে না, মনে হচ্ছে দাদাদেরটাই সুন্দর, কিন্তু দাদাদের জন্য তো খুব বেশি ঝাল দিয়ে হয়েছে যেটা ওর পক্ষে খাওয়া মুশকিল, কিন্তু লোভও ছাড়তে পারছে না। আবার এসে মাঝে মাঝে পাতিলেবু দিতে তারপরে মুখের অবস্থাটা দেখো, বলছে বাহ এর বয়স ঠিক আছে, আবার চলে যাচ্ছে সেই ঝাল খাওয়ার জন্য। ওর জন্য আলাদা করে দিয়েছি কিন্তু তার থেকে ওই ঝাল খাওয়ার মজাটাই আলাদা। যাই হোক এইরকমভাবে একটু একটু করে খাওয়ানোর পরে এই অধমের এখন খাওয়ার সময় হয়েছে, মানে আমার কথাই বলছি। আর মেয়ে পাশে বসে বসে দেখো চাটনি খেয়ে যাচ্ছে, আমের চাটনি খেতে বেশ ভালোবাসে মেয়ে। আর জামার অবস্থা দেখো কীরকম ঝোল পুলো ঢেলে একদম একাকার কাণ্ড। সেই জন্য খাওয়া দাওয়ার পরে কিন্তু ওকে হাত পা ভালো করে ধুইয়ে জামাটাও চেঞ্জ করিয়ে দিই। দুই ভাইয়ের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে স্কুলে কি খেলাধুলো হয় সেই সব চলছে। আমরা যেমন ছোটোবেলায় সেই কাগজে চোর পুলিশ এইরকম খেলতাম, এখন দিনের পরিস্থিতির সঙ্গে সঙ্গে এদের খেলাধুলাও চেঞ্জ হয়ে গেছে। আমাকেও ছেলে এসে বলছিল কি টি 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 কী যে খেলা, মোটামুটি ওদের মজাতে ওরা খেলাধুলো করে। সেটা দাদা আসতে দাদাকে সব শোনাচ্ছে, আর দাদাও দেখো এই রকম ভাইয়ের সঙ্গে খেলে যাচ্ছে।
ছেলে একদিকে পড়তে বসে গেছে আর ওর দাদাও বাড়ি চলে গেছে, আর মেয়ে এই বয়সে টুকটাক কিছু শিখে গেছে, সেইটা নিয়ে ওর সঙ্গে আমি বসে গেছি। ও কি কি শিখেছে না শিখেছে তোমরাও একটু শুনে নাও।
I, ইয়ার, ইয়ার কোনটা? ইয়ার, ইয়ার, হ্যাঁ। আর টিথ, টিথ, আর নেক, নেক, নেক দেখাও। আচ্ছা, হ্যান্ড, আর বেলি, বেলি।
মেয়ের এই কাজকর্মের সঙ্গে সঙ্গে পুরো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আবারও আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।